আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook থেকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে ডিম দিয়ে কচুমুখী রান্নার রেসিপি দেখাবো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি ছড়াগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এভাবে ছুলে নেব। আপনারা চাইলে ছড়াগুলো কাঁচাও কেটে নিতে পারেন, আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি, সেটা আপনাদের ইচ্ছা। সবগুলো ছড়া আমি এভাবে ছুলে নেব। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি একটা ডিম ভেজে নেব। আমি ডিমটা দিয়ে ছড়াগুলো রান্না করব। আপনারা পেঁয়াজ ছাড়া শুধু ডিম ভেজেও রান্না করতে পারেন। ডিমটাকে আমি এখান থেকে ভাগ ভাগ করে বাটিতে উঠিয়ে নেব। আমি এখন চুলাতে রসুন দিয়ে দেব। রসুন কুচি 3 কুচি রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দেব। দিয়ে আমি এগুলাকে একটু ভালোভাবে ভেজে নেব। আমি আদা রসুন দিয়ে দিলাম 2 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো, আর দিয়ে দেব মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নেব। আমি এখন কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব। কষিয়ে যে কষানো হয়ে গেছে, এখন আমি কচুমুখিগুলো দিয়ে দেব। কেউ কচুমুখী বলে, কেউ ছড়া বলে, কেউ কচু কাটি বলে, যে যেটা বলেন। আমি দিয়ে এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট কষানোর পরে আমি এগুলাতে এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এখন 3-4 মিনিটের মতো আবার ঢেকে দেব। 3-4 মিনিট পরে আমি ডিমগুলো দিয়ে দেব। এখন।
দিয়ে এখন ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ডিমগুলোকে উল্টিয়ে দেব আর একটু নেড়ে চেড়ে দেব। ডিমটা হয়ে আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট রেখে জিরা গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবেন আর একটা লাইক কমেন্ট করে দিবেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আমি 1 চামচের মতো জিরার গুঁড়ি দিয়ে দেব। জিরার গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। আজ আমি বাসায় এই রেসিপিটি রান্না করছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমি এখন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।